জন্য? কিসের জন্য এ রাজ্যে সরকারি কর্মচারী, শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ কিসের জন্য আজকের এই মৌন মিছিলে? কারণ সন্দেশখালির মা বোনেদের সম্মান লুণ্ঠিত হয়েছে, সন্দেশখালির মা বোনেরা ধর্ষিতা হয়েছেন এ রাজ্যের কিছু লুটেরার দ্বারা। এবং এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিশ্চুপ, তিনি নিশ্চুপ। সন্দেশখালি আজও তিনি যেতে পারেননি। তাই সংগ্রামী যৌথ মঞ্চ নিজের কাঁধে তুলে নিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আপনারা তো জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চ এক বছরেরও বেশি সময় ধরে যে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছ নিয়োগ এবং যোগ্য অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ এবং যে বকেয়া মহার্ঘ ভাতার ছিনিয়ে নেওয়ার দাবিতে এক বছরের বেশি সময় ধরে শহীদ মিনারে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই আন্দোলন অনেকে ভেবেছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চ শুধু তাদের দাবির সপক্ষেই আন্দোলন করে, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই হচ্ছে অন্যায় যেখানে আন্দোলন সেখানে, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। অর্থাৎ সন্দেশখালির যে মা বোনেদের সম্মান লুণ্ঠিত হয়েছে, সেই মা বোনেদের অবিচার অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। দেখছেন এখানে মোমবাতির সহযোগে প্রতিবাদীরা তারা বিভিন্নভাবে প্রতিবাদ করছেন। আমাদের মধ্যে বিভিন্ন কেটেছি, কেটেছি। হ্যাঁ, আপনাদের তো আগে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে মৌন মিছিল। এখন দেখছেন যে মোমবাতি মিছিলের মধ্য দিয়ে আমাদের প্রতিবাদীরা তাদের প্রতিবাদের ভাষা তারা এগিয়ে চলেছে শহীদ মিনারের উদ্দেশ্যে। এই স্বৈরাচারী রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছে।